প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনন্ত শুভকামনা সবার জন্য। গতকালকের প্রথম আলোর একটি হেডলাইন শেয়ার করে বক্তব্য শুরু করছি। প্রথম আলো হেডলাইন করেছিল, একাত্তরে জামায়াত কি কি করেছিল মনে রাখতে বললেন তারেক রহমান। একাত্তরে জামায়াত কি কি করেছিল মনে রাখতে বললেন তারেক রহমান। প্রিয় দর্শক, এইটি এখন পুরনো খবর অনেকটা। গতকাল বিকেল থেকে অনলাইন অফলাইনে তারেক রহমানের যে বক্তব্য আলোচনা সমালোচনা তর্ক বিতর্কের জন্ম দিয়েছে, সেই বিষয়ে কিন্তু এই হেডলাইন। আর এই হেডলাইনের আওতায় প্রথম আলো যে খবরটি শেয়ার করেছে, অন্যান্য গণমাধ্যমও করেছে, সেটি হলো গতকাল রোববার ফার্মগেটে, ঢাকার ফার্মগেটে বাংলাদেশ কৃষিবিদ ইনস্টিটিউশনে বিএনপি আয়োজিত দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক একটি অনুষ্ঠানে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়েছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান। গতকাল বিকেলে তিনি কথা বলছিলেন, যদিও প্রোগ্রামটি সকাল থেকে চলছিল। তো বিভিন্ন ফেজে বিএনপির সব নেতৃস্থানীয় ব্যক্তিরা বক্তব্য রেখেছেন, বিকেলে ভার্চুয়ালি যুক্ত হয়েছিলেন তারেক রহমান। আর সেখানে তিনি কিছু বক্তব্য রেখেছিলেন তাদের এক সময়ের জোট সঙ্গী, যাদের সঙ্গে কয়েক দশক ধরে তারা পিঠে পিঠ, কাঁধে কাঁধ, হাতে হাত রেখে রাজনীতি করছেন এবং করেছেন, তাদের সেই জোট সঙ্গী জামাত ইসলাম সম্পর্কে কিছু বক্তব্য তারেক রহমানের, এবং যা অনেকের কাছে বিস্ফোরক, অভাবিত পূর্ব, অপ্রত্যাশিত, এবং যেহেতু তারেক রহমানের বক্তব্য এসেছে তাই বিস্ময় জাগানিয়া অনেকের কাছে। তো প্রথম আলোর এই হেডলাইনে ডিটেইলে বলা হয়েছে তারেক রহমান কি কি বক্তব্য রেখেছিলেন এবং কি কি সেখানে হয়েছিল। তো এই বক্তব্যের প্রেক্ষিতে আর প্রথম আলোর হেডলাইনের আওতায় যে খবরটি পরিবেশিত হয়েছে সেই খবরে কয়েকজন কমেন্টস করেছেন। দু একটি কমেন্ট শেয়ার করে আমি আমার মূল বক্তব্যে আসছি। তো আমাকে সহ্য করবার জন্য এবং ধৈর্য রাখবার জন্য আমি আমার দর্শক শ্রোতা সবাইকে আগাম ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা। দুই একটি কমেন্ট শেয়ার করবো, খুব বেশি না। তো একশো আটটি কমেন্ট পড়েছে সেই নিউজে, আমি সেগুলোতে যাচ্ছি না, কয়েকটি সিলেক্টেড কয়েকটি। মোহাম্মদ আলম কমেন্ট করেছেন, উনিশশো ছিয়ানব্বই ও দুই হাজার একে আপনার তাদের নিয়ে সরকার গঠন করেছিলেন, আপনারা তাদের নিয়ে সরকার গঠন করেছিলেন এবং তাদের সম্পর্কে আপনাদের মতামত ও প্রকাশ করেছিলেন, তাও আমাদের মনে আছে এবং রেকর্ডও করা আছে। এক মুখে দুই কথা আপনার মতো লজ্জাহীন নেতারাই বলতে পারে।
আননেমড ইউজার, তিনি নাম প্রকাশ করেননি, তিনি কমেন্ট করেছেন, পাঁচ আগস্ট পরবর্তীতে সৃষ্ট পরিস্থিতিতে জামায়াত সহযোগিতাই এখন আপনাদের মুখ রক্ষার একমাত্র ভরসা। জামায়াতকে নিয়ে আপনাদের এই ধরনের বক্তব্য হাস্যকর ও বেমানান। মোহাম্মদ হাবিবুর রহমান পাটোয়ারি মন্তব্য করেছেন, বিএনপি কে ধ্বংস করার জন্য আর বাহিরের লোকের দরকার হবে না, একজনই যথেষ্ট। ধন্যবাদ আপনার চেতনার জন্য। আননেমড ইউজার নাম প্রকাশ করেননি, তিনি বলেছেন, আজকে মনে হয় দুই বোতল ফ্রুটিকা খেয়েছে। আননেমড ইউজার আরেকজন বলেছেন, বিএনপির দ্বিতীয় মেয়াদের সরকারের কথা নিশ্চয়ই মনে আছে সবার, তাই বুঝে শুনে বক্তব্য রাখা উচিত। হাওয়া ভবন, খাম্বা, এসব তত্ত্বাবধায়ক বাতিল, ইয়াজউদ্দিনকে প্রধান, আব্দুল আজিজ নির্বাচন কমিশনার, এত এত সব কি সবাই ভুলে গিয়েছে? আচ্ছা, আরেকজন কমেন্ট করেছেন, we will also remember that Bangladesh became world champion in corruption for three consecutive years in your tenure and you were called Khamba Tarek for a reason. We will also remember Hawa Bhavan and your friend Giasuddin Mamun as well. Can you remember this, Mister Tarek? I belong to a B N P supporter family, but you are dividing the country based on the same Chetona business of seventy-one, same as Hasina. You and your leadership team are all divisive and distasteful. People will answer back to your garbage Chetona, garbage Chetona business in February, inshallah. তো প্রিয় দর্শক, ইংরেজিতে যেই বক্তব্য রাখা হয়েছিল মন্তব্য, তার বাংলা করলে এরকম দাঁড়ায় সংক্ষেপে, যে একাত্তরের চেতনা বিজনেস আবার ফিরিয়ে আনছেন তারেক রহমান, জাতিকে বিভক্ত করছেন এবং অরুচিকর বলে মন্তব্য করেছেন তিনি এই বক্তব্য এবং অন্যান্য নেতার বক্তব্য। এবং তারেক রহমানকে মনে করে দিয়েছেন যে তার একটি নাম এই দেশের অনেক মানুষ দিয়েছিলেন, খাম্বা তারেক। হাওয়া ভবন কেন্দ্রিক তারেক রহমান যে প্যারালেল গভর্নমেন্ট চালাতেন তখন, সেই কথাটিও তিনি মেনশন করেছেন। তো প্রিয় দর্শক, মূল আলোচনায় ফিরে আসি। তো গতকাল বিকেলে তিনি কথা বলছিলেন ভার্চুয়ালি যুক্ত হয়ে, আর যেই অনুষ্ঠানে সারা বাংলাদেশ থেকে সবগুলো জেলা থেকে ছাত্র দলের বিভিন্ন ইউনিটের এক হাজারের বেশি নেতৃস্থানীয়রা উপস্থিত ছিলেন, সেখানেই কথা বলছিলেন তারেক রহমান।
তো তার বক্তব্যের এক পর্যায়ে তিনি জামায়াত ইসলামের নাম মেনশন করেননি, না করলেও সুস্পষ্টভাবে বোঝা গিয়েছে জামায়াত ইসলামীকে তিনি টার্গেট করেছিলেন এবং টার্গেট করে তিনি বলেছিলেন যে অনেকে বলছেন আজকাল সমাজ মাধ্যমে এবং গণমাধ্যমে অনেকে বলছেন যে ওকে দেখেছেন, একে দেখেছেন, অমুককে দেখেছেন, তমুককে দেখেছেন বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় বা প্রশাসনে, সরকারে, এইবার অমুককে দেখলে কেমন হয়। অর্থাৎ তিনি ইঙ্গিত করেছেন যে এই দেশের লোকেরা অনেকেই এই আলোচনা করেন, আমাদের জানা আছে যে আমরা আওয়ামী লীগের শাসন দেখেছি, বিএনপির শাসন দেখেছি, এখন জামায়াত ইসলামকে ক্ষমতায় আনলে কেমন হয়, এমন একটি আলোচনা আছে বিভিন্ন মহলে। তো সেই কথারই প্রতিধ্বনি করছিলেন তিনি। তো তিনি বলছিলেন যে হ্যাঁ, তাদের আর দেখার কি আছে, তাদের তো এই দেশের মানুষ উনিশশো একাত্তরে দেখে ফেলেছে, যে একাত্তরে তারা লক্ষ লক্ষ মানুষ হত্যা করেছিলেন, লক্ষ লক্ষ বাংলাদেশিকে হত্যা করেছিলেন এবং অসংখ্য মা বোনের ইজ্জত নিয়েছিলেন। তিনি জামাত ইসলামের প্রতি ইঙ্গিত করেছেন, জামাত ইসলামের নেতাকর্মীদের প্রতি ইঙ্গিত করেছেন। তো এমন বক্তব্য আরো অনেকের আছে জামাত ইসলাম সম্পর্কে, যারা এই দলটিকে যুদ্ধাপরাধের দায়ে দায়ী করেন, তাদের বিচার চেয়েছেন বিভিন্ন সময়ে এবং হাসিনার আমলে বিচারও হয়েছে, যেই বিচারটি ন্যায় বিচার হয়নি। আমি আগেও আমার বিভিন্ন কন্টেন্টে উল্লেখ করেছি জামায়াতের বিরুদ্ধে এমন একটি অভিযোগ আছে এবং সেই অভিযোগটি অমূলক নয়। জামায়াত ইসলামের কেউ কেউ যুদ্ধাপরাধের সঙ্গে যুক্ত ছিলেন। তো যেই অভিযোগটি করা হয়েছে যুদ্ধাপরাধের বিষয়ে এবং হাসিনার আমলে যে বিচার হয়েছে, সেখানে যদি এমনও হয় যে জামায়াতের যাদের যাদের শাস্তি দেওয়া হয়েছে, কাউকে কাউকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, তো তারা যদি অপরাধটি করেও থাকেন, প্রমাণিত হয়ে থাকে যে তারা অপরাধ করেছেন নিশ্চিতভাবে, তারপরেও তাদের ন্যায় বিচার পাবার অধিকার ছিল, আইনি প্রক্রিয়া যথাযথভাবে এগুতে পারত, এগিয়ে নেওয়া উচিত ছিল, হয়নি সেটি। হাসিনার ইচ্ছাতে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তখন ফাংশন করেছে, আদালত আদালতের মতো চলেনি। এটি কিন্তু আমার বক্তব্য না, কেউ হয়তো বলতে পারে না আমার এখানে জামায়াতের প্রতি বায়াস দেখা যাচ্ছে, না, এরকম না বিষয়টি। এই বিচারটি যে সঠিক হয়নি, অবিচার হয়েছে, ইনজাস্টিসের শিকার হয়েছিলেন এবং হাসিনার ব্যক্তিগত ক্রোধ এবং প্রতিহিংসার শিকার হয়েছিলেন জামায়াতের বৃদ্ধ নেতৃবৃন্দের অনেকেই। এই কথাটি আন্তর্জাতিকভাবে প্রতিষ্ঠিত সত্য। আন্তর্জাতিকভাবে সব গণমাধ্যমে, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক টাইমস থেকে শুরু করে যুক্তরাজ্যের গার্ডিয়ান, অবজারভার, এমন কোন পত্রিকা নেই যেখানে এটি আসেনি। সারা পৃথিবীর সব মেজর ডেইলিতে, গণমাধ্যমে এই খবরগুলো এসেছে যে এই আন্তর্জাতিক অপরাধ আদালত হাসিনার নির্দেশে ক্যাঙ্গারু কোর্টের মতো কাজ করছে, অর্থাৎ তাদের প্রতি অবিচার করা হয়েছে।
তো সেই বিচার হয়েছে, এই বিচার নিয়ে এখনো কথা চলছে, বিচারটি সঠিকভাবে হয়নি। তো যে কথা বলছিলাম যে যাদের কথা তারেক রহমান উল্লেখ করলেন যে তারা অপরাধী, তারা মানুষ খুন করেছে, তারা মানবতা বিরোধী অপরাধী, তো ইন্টারেস্টিংলি তারেক রহমান নিজেই তার সেই বক্তব্যে পেছনের কথা টেনে এনে বলেছেন যে আমাদের সরকারের দ্বিতীয় টার্মে দু হাজার এক থেকে ছয় পর্যন্ত এই দলটির দুজন আমাদের সরকারে ছিলেন, দুজন মন্ত্রীর কথা উল্লেখ করেছেন। তিনি তখনকার জামায়াতের আমির মতিউর রহমান নিজামী এবং সেক্রেটারি জেনারেল আলী আহসান মোহাম্মদ মুজাহিদের কথা বলেছেন যে তারা সরকারে ছিলেন, তারা খালেদা সরকারের বা বিএনপি সরকারের শেষ দিন পর্যন্ত ছিলেন। আর একথা প্রমাণ করে খালেদা জিয়া যে দুর্নীতির বিরুদ্ধে দুর্নীতির বিরুদ্ধে দুর্নীতির বিরুদ্ধে আপোষ করেননি, দুর্নীতির বিরুদ্ধে জিহাদ করেছিলেন, লড়াই করেছিলেন তার সরকারের আমলে দুই হাজার এক থেকে ছয়, সেই সত্যটি প্রতিষ্ঠিত হয়েছে।
শিমুলতলার বালিশ অর্ডার করছেন না যে? দাম বেশি মনে হচ্ছে?
কারণ জামায়াতের এই দুই নেতা শেষ দিন পর্যন্ত এই সরকারে ছিলেন। তো তিনি এও বলেছেন যে এমন কথা আছে যে তাদের দুইজনের বিরুদ্ধে কোনো দুর্নীতির প্রমাণ পাওয়া যায়নি। হ্যাঁ, এইটি আমার কথা না, জামায়াতের কোনো কর্মীর কথা না, এইটিও প্রতিষ্ঠিত সত্য। অনেক গণমাধ্যমে এই খবর এসেছে, ওভার the years আমরা এটি জেনেছি, এখনো আলোচনায় আছে। জামায়াতের এই দুই নেতা যেই দুই মন্ত্রণালয় সামলিয়েছিলেন, সেই দুটো মন্ত্রণালয় ছিল দুর্নীতিমুক্ত। সেখানে উল্লেখ করবার মতো কোনো দুর্নীতি, স্বজনপ্রীতি, ক্ষমতার অপব্যবহার ঘটেনি। এটি কিন্তু এই দেশের মানুষের জানা আছে। আর বাইরে থেকে আমরা যে যত কথাই বলি, বাংলাদেশের সাধারণ মানুষ, সাধারণ ভোটার কিন্তু এটি চান, তাদের নেতারা সৎ হবেন, সরকারের মন্ত্রীরা নিরপেক্ষ হবেন, ক্ষমতার অপব্যবহার করবেন না, গণমানুষের জন্য কাজ করবেন, দুর্নীতিমুক্ত থাকবেন সর্বোপরি তারা। এইটি কিন্তু গণমানুষের চাহিদা। আজকের থেকে পঞ্চান্ন বছর আগে জামাত কাকে মেরেছে, কোথায় যুদ্ধ অপরাধ করেছে, এইটি এই দেশের সাধারণ মানুষের কনসার্ন না। আর এখন যারা রাজনৈতিক বিষয়ে মতামত দেবার ক্ষমতা রাখেন, যাদের বয়স, অভিজ্ঞতা, যোগ্যতা, সচেতনতা তৈরি হয়েছে, তারা অনেকেই সেই সময় ছিলেন না, একাত্তর তারা দেখেননি। আমি এই মুহূর্তে আপনাদের সঙ্গে কথা বলছি একজন ক্ষুদ্র কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে, আমি তখন কোলের শিশু, তাই আমিও তো ব্যক্তিগতভাবে সেগুলো ঘাটবো না, কোনো প্রয়োজন নেই আমার। আমি ঘাটবো সেইটি, কোন সরকার এখন ক্ষমতায় আছে, সেই সরকার আমার জন্য কি করছে, দেশের জন্য কি করছে, ব্যক্তিগত দুর্নীতিতে নিমজ্জিত হয়েছে, আকণ্ঠ নিমজ্জিত, ক্ষমতার অপব্যবহার করছে, স্বজনপ্রীতি করছে, করছে কিনা আমি সেটি দেখব, নাকি ভালো শাসন করছে। যদি কেউ ভালো শাসন করে আমি তার অতীত ঘাটতে যাব না। All's well that ends well, সব ভালো তার, শেষ ভালো তার। তাহলে জামায়াতের যে দুজন নেতার কথা বললাম, তারা যদি আগে মানবতা বিরোধী অপরাধ করেও থাকেন, আমি যদি আমার আমলে, আমি যখন দেখব আমার জীবদ্দশায় তারা কোনো সরকারে আছেন, তারা সেই সরকারে ভালো কাজ করছেন, সততার সঙ্গে কাজ করছেন, ব্যক্তিগত সততা প্রশ্নের ঊর্ধ্বে, স্বজনপ্রীতি নেই, দুর্নীতি নেই, ক্ষমতার অপব্যবহার নেই, তারাই আমার জন্য ভালো নেতা, সেই সরকার আমার জন্য ভালো সরকার। এটা আমার কথা না, রাষ্ট্রবিজ্ঞানের কথা। সরকারের শ্রেণী বিভাগ দিয়ে মাথা কামায় নির্বোধেরা, রাষ্ট্রবিজ্ঞান বলেছে এই কথা। সেই সরকারই ভালো সরকার যেই সরকার ভালো শাসন করে, যেই সরকার গুড গভর্নেন্স দিতে পারে, সুশাসন দিতে পারে দেশের মানুষকে, যে কোনো দেশে। তাই তারেক রহমান নিজের বিরোধিতা নিজেই করেছেন। তিনিই বলছেন তাদের সম্পর্কে কথা আছে তারা দুর্নীতি করেন। হ্যাঁ, সত্যি কথাই, তারা দুর্নীতি করেন। এখনো যদি প্রমাণ হয়, নিরপেক্ষ ভাবে তদন্ত করা হয় যে জামায়াতের সেই দুই নেতা যেই মন্ত্রণালয় সামলিয়েছেন, দুটো মন্ত্রণালয়, আমার যদি ভুল না হয় একজন সামলিয়েছিলেন কৃষি মন্ত্রণালয়, আরেকজন সমাজ কল্যাণ মন্ত্রণালয়। তো এখনো তদন্ত করলে, নিরপেক্ষ তদন্ত, সেখানে প্রমাণ পাওয়া যাবে তাদের সময় কোনো পুকুর চুরি হয়নি, তারা কোনো খাম্বা কেনেনি, লক্ষ লক্ষ খাম্বা, যে আগাম খাম্বা কিনে রাখি বাণিজ্য করবার জন্য, ভবিষ্যতে বিদ্যুৎ দেব, হয়নি সেটি। আমার খুব খারাপ লাগছে। আমি বেশ কয়েকটি কন্টেন্ট তারেক রহমানকে নিয়ে বানিয়েছি, সেখানে আমি তার সম্পর্কে ইতিবাচক কথা বলেছি। যদিও বিএনপির অন্যান্য মেয়াদ উত্তীর্ণ, অথর্ব এবং বিস্তৃতি প্রবণ সেই অপদার্থ নেতাদের ব্যাপারে আমি নেতিবাচক কন্টেন্ট বানিয়েছি অনেক, কিন্তু তারেক রহমানের সম্পর্কে আমি ছিলাম সংযত বাক, শব্দ চয়নে আমি ছিলাম সতর্ক। কেননা তারেক রহমানের প্রতি আমার একটি সফট কর্নার ছিল। কেন ছিল? তারেক রহমানের কোনো ব্যক্তিগত যোগ্যতার কারণে না। একটু আগেই বলছিলাম তারেক রহমানের বিরুদ্ধে যে অভিযোগগুলো আনা হচ্ছে, খাম্বা প্রতিষ্ঠিত অভিযোগ। তারেক রহমানের বন্ধু গিয়াসউদ্দিন আল মামুন, হাওয়া ভবন কেন্দ্রিক তার নেক্সাস, এবং তারেক রহমান তার তখন বয়স কম ছিল। অনেকে হয়তো বলবেন তার বয়স কম ছিল, অনেক কিছু বুঝতে পারেননি, মানছি, কিন্তু এই অপরাধ কর্মগুলোর সঙ্গে তার নাম জড়িয়ে পড়েছিল, আরো অনেক কিছু, সেই লাইনে আমি গেলাম না। তো এইসব অভিযোগ তার বিরুদ্ধে ছিল প্রতিষ্ঠিত সেগুলো। তো গত সতেরো বছর ধরে তিনি দেশের বাইরে আছেন, তিনিও মজলুম। তার মা সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, তিনি এখন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন এভার কেয়ার হসপিটালে। তার জন্য আমরা সবাই দোয়া করছি, তার ফিরে আসবার জন্য, সুস্থ হবার জন্য, দলমত নির্বিশেষে। তো এখন তিনি তো সেই অপরাধগুলো করেছিলেন, এটা তো অস্বীকার করার কোনো উপায় নেই। তো তাহলে তিনি কেন সেই পুরনো জিনিস উস্কে দিচ্ছেন? তার বিরুদ্ধে সেই কথাগুলো তো এখন আরো আরো আলোচনা হবে। যেমন আমি এতদিন মুখ খুলিনি, যেটি বলছিলাম তারেক রহমানের প্রতি আমার একটু সফট কর্নার ছিল। কেন ছিল? আমিও জানতাম তিনি সে অপরাধগুলোর সঙ্গে জড়িয়ে পড়েছিলেন। আমিও তাকে ডিসকাউন্ট দিয়েছিলাম যে বয়স কম ছিল, বুঝতে পারেননি, অল্প বয়সে ক্ষমতার বারান্দায় প্রবেশ করেছিলেন, নিয়ন্ত্রণ করতে পারেননি নিজেকে। কিন্তু সতেরো বছর মজলুম থেকে, অন্য দেশে থেকে নির্যাতিত হয়ে এবং খালেদা জিয়া নির্যাতিত হয়েছিলেন, বলতে গেলে বিনা অপরাধে জেল খেটেছিলেন, মজলুম ছিলেন খালেদা জিয়া। শেখ হাসিনা এবং আওয়ামী লীগ তাকে নির্যাতন অত্যাচার করবার জন্য এমন কোন পন্থা নেই যেটা অবলম্বন করেনি। বিএনপির আরো লাখো লক্ষ লক্ষ কর্মী নেতা বাড়িতে থাকতে পারেননি, পালিয়েছিলেন, তাদের বিরুদ্ধে লক্ষ লক্ষ মামলা দিয়েছিল শেখ হাসিনা। বিএনপিকে নিশ্চিহ্ন করবার সব পরিকল্পনা হাসিনা নিয়েছিলেন। বিএনপিকে মুসলিম লীগ বানাবার সব পরিকল্পনা চূড়ান্ত ছিল এবং আমিও ধরে নিয়েছিলাম যে বিএনপি বিসমিল্লাহ হয়ে গিয়েছে, মুসলিম লীগ হয়ে গিয়েছে, জয় বাংলা হয়ে গিয়েছে। বিএনপি নিজেরাই ধরে নিয়েছিলেন, তাদের আত্মবিশ্বাস হিমাঙ্কের নিচে নেমে গিয়েছিল যে আমরা আর কোনোদিন দল হিসেবে মাথা উঁচু করে দাঁড়াতে পারবো না, হাসিনা আমাদের শেষ করে দিল, নিশ্চিহ্ন করে দিল। তো এই যখন অবস্থা, তখন তারেক রহমানের প্রতি আমার নিজেরও সফট কর্নার ছিল এবং আমি ধরে নিয়েছিলাম যে তারেক রহমান যেই দেশে থাকছেন সতেরো বছর ধরে, গণতন্ত্রের সূতিকাগার বলা হয় যুক্তরাজ্যকে, কথায় কথায় সরকার ভেঙে যায়, প্রধানমন্ত্রী পদত্যাগ করেন, সামান্য অভিযোগ উঠলে আর ক্ষমতায় থাকতে পারেন না, জোর করে থাকবার দরকার হয় না, যেই চেষ্টা বিএনপিও করেছে জোর করে ক্ষমতায় থাকতে, অবৈধভাবে ক্ষমতায় থাকতে। তাদের সেই ছিয়ানব্বই নির্বাচনের কথাটি মনে আছে আমাদের, নিশ্চয়ই সেটা অবৈধ নির্বাচন ছিল, সেখানে ভোট চুরি হয়েছে, ইলেকশন রিগিং হয়েছে। যে অভিযোগ আমরা হাসিনার বিরুদ্ধে আনি, সে অভিযোগ বিএনপির বিরুদ্ধেও আছে কম হলে, এবং বাধ্য হয়েছিলেন তারা নির্বাচন, নিজেদের নির্বাচন বাতিল করতে, নিজেদের সরকার বাতিল করতে এবং আবার নির্বাচন দিতে, যে নির্বাচনে তারা ফিরে আসতে পারেননি। কেন পারেননি? তিনি বলছিলেন যে তার মা বিএনপি দুই হাজার এক থেকে ছয় দুর্নীতির বিরুদ্ধে জেহাদ করেছিলেন, দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন ছিলেন। বাজে কথা এটি ছিল না বিএনপি সরকারের। যদি সত্যিকার অর্থে খালেদা জিয়া বিএনপির বিরুদ্ধে জেহাদ করে থাকতেন, যদি সত্যিকার অর্থে বিএনপি সেভাবে আমাদের সুশাসন নিশ্চিত করতে পারতেন, কোন ষড়যন্ত্র এই দেশে কাজ করতো না। যেটি আমরা বলি এই দেশে ওয়ান ইলেভেন হয়েছে, ভারতের ষড়যন্ত্র, মার্কিন যুক্তরাষ্ট্রের ষড়যন্ত্র, তারা হাসিনাকে বসিয়ে দিয়েছে, এইসব কিচ্ছু কাজ করতো না। যদি আমরা সুশাসন পেতাম, এই দেশের লাখো কোটি মানুষ রাস্তায় ঝাঁপিয়ে পড়তেন, সবাইকে হটিয়ে দিতেন, সব ষড়যন্ত্র দূর করে দিতেন এই দেশের সাধারণ মানুষ, সাধারণ ভোটার। কিন্তু বিএনপি এমন কোন শাসন করতে পারেনি, সুশাসন উপহার দিতে পারেনি। তাই বিএনপির জন্য লাখো কোটি মানুষ রাস্তায় নেমে আসেনি স্বতঃস্ফূর্তভাবে, ঘটেনি ঘটনা, এবং সেইভাবে বিএনপি কার্যকর কোনো আন্দোলনও গড়ে তুলতে পারেনি, কারণ সুশাসন তারা দেয়নি, তাদের প্রতি লোকের সফট কর্নার ছিল না। তো এটি সত্যি কথা। তো তারেক রহমান সেই পুরনো কথা, পুরনো কাসুন্দি দিয়ে আবার ঘেটে দিলেন, ফলে তার সেই পুরনো বিষয়গুলো, অপরাধ কর্মে জড়িত থাকবার কথাবার্তা আবার নতুন করে সামনে আসলো, আসতেই হলো। আমি অবাক হয়ে গেলাম, তারেক রহমান কি করে এখন সেই চেতনার ট্রাম্প কার্ড ব্যবহার করবার চেষ্টা করছেন। আমরা দেখছি অনেকদিন থেকেই বিএনপি হঠাৎ করে বড় মুক্তিযোদ্ধা হয়ে উঠেছে। বিএনপির নেতারা এত বড় মুক্তিযোদ্ধা যারা, তারা জামায়াতকে, যাদের বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগ আছে, অভিযোগ সত্য কিংবা মিথ্যা, বিচার হয়েছে কিংবা হবে কিংবা হয়নি, অভিযুক্ত আছে, তাহলে এমন একটি অভিযুক্ত দলের সঙ্গে সরকার গঠন করা, প্রথমবারও কি তারা জামায়াতের সহযোগিতা ছাড়া সরকারে যেতে পারতেন? এবং দ্বিতীয়বারে মন্ত্রী ছিলেন দুজন জামায়াতের, কেন? যুদ্ধাপরাধীরা মন্ত্রী হয় কি করে? আর যেই দলের মন্ত্রী হবে যুদ্ধাপরাধীরা, পরবর্তীতে সেই দলের নেতৃস্থানীয়রা কিভাবে তার সেই দলের বিরুদ্ধে কথা বলে, কিভাবে বিষোদ্গার করে সেই দলের বিরুদ্ধে, লজ্জার মাথা খেয়ে কিভাবে করে তারা। তো এখন কথা হলো, আমরা গত পনেরো মাস দেখে ধরে দেখছি বিএনপির দুলু বুলু টুলু মুলু টুকু জিকুরা যেভাবে গলাবাজি করতেন, যেভাবে ট্রাম্প কার্ড ব্যবহার করতেন, একাত্তরের চেতনা ব্যবসা আবার তারা শুরু করেছিলেন নতুন করে। হাসিনা চেতনা ব্যবসার কারণে জয় বাংলা হয়েছে, তারা আবার নতুন করে শুরু করেছিলেন। তারা আমাদের বোঝাবার চেষ্টা করছিলেন তারা বিরাট বড় মুক্তিযোদ্ধার ফল, তারা বিরাট বড় মুক্তিযোদ্ধা, এক একজন বিএনপি নেতা করে, এবং সেই মিথ্যে বয়ান তারা আবার তৈরি করার চেষ্টা করছিলেন, চেতনা জাগ্রত করবার চেষ্টা করছিলেন। তারা বোঝেননি যে মানুষ এখন একাত্তরের চেতনা শব্দটি পছন্দ করছে না, এই শব্দ বন্ধ ঘৃণার তৈরি করেছে মানুষের, মানুষ এগুলো লাইক করছে না। যখনই কেউ বলছে মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ একাত্তরের চেতনা, মানুষ মনে করছে এটি একটি বাটপার, এটা ধান্দাবাজ, এই চেতনা ব্যবসা করে আমাদের ফাঁদে ফেলতে চাইছে, আমাদের বোকা বানাতে চেষ্টা করছে। কারণ হাসিনা এই মহান শব্দগুলো, মহান শব্দবন্ধগুলোকে মিস ইউজ করে, ওভার ইউজ করে এরকম একটি ধারণা জনমানুষে তৈরি করেছেন হাসিনা। সত্যি কথা এটা। মুক্তিযুদ্ধের চাইতে বড় ঘটনা এই দেশে কখনো ঘটেনি, মুক্তিযুদ্ধের চাইতে মহান কিছু কখনো ঘটবেও না মনে হয়। সেই মুক্তিযুদ্ধ, সেই মহান মুক্তিযোদ্ধাদের, সেই মুক্তিযুদ্ধের চেতনাকে হাসিনা পদপৃষ্ট করে গিয়েছে। তাই এগুলো এখন হয়ে উঠেছে গালির সমতুল্য। তারা সেগুলো ভুলে গিয়ে সেই চেতনা ব্যবসা তারা আবার শুরু করেছে, এবং তারা সেগুলো করতে গিয়ে হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছিল বিএনপির এই অথর্ব মেয়াদোত্তীর্ণ নেতারা। যা তা বলছিলেন, তারা আলাপ সালাপ বকছিলেন, এবং সেটি বলতে গিয়ে রাজনৈতিক প্রতিপক্ষকে যেভাবে আক্রমণ করেছিলেন বিভিন্ন সময়, সেটি সব শালীনতার সীমা অতিক্রম করেছিল। এবং